কবি আনোয়ারুল হকের একটি কবিতা বেদনার বৃষ্টি। কিংবা যখন বেদনারা বৃষ্টি হয়ে দৃষ্টি ছুঁয়ে অবিরত ঝরে, আমার সকাল বিকাল হয়ে পানপাত্রে মরে শুধুই মরে। কিংবা যখন অবজ্ঞারা বারুদ হয়ে বয়ে বেড়ায় দ্রোহের দাবানল, আমার শ্রমের ঘামের ঘ্রাণে কেউ ঢালে না মুঠো ধরা জল। এখন আমার বছরগুলো হুলো হয়ে তাড়ায় আমার অনেক সাধের ঘুম, কিশোরকালের ডাঙের গুলি কিংবা তুলি অন্ধকারে হাতড়ে বেড়ায় হয়ে শনিজুম। কিংবা যখন রাতের আকাশ ছায়াপথেই রথের সারথ খোঁজে শুধুই খোঁজে, তখন আমার অতীতগুলো ধুলো মেখে কাব্যকথার খাতায় দুচোখ বোজে।